কি লাগাইলো ভাই, একটু সামনেতে সরলে ভাই লোক না।
হালিম ভাই উপরে তাকান।
ভাই সরে আসেন না, সরে আসেন না ভাই, এত
একটা ছবি নিব ভাই, একটা ছবি নিব জাস্ট।
ভাই তাড়াতাড়ি।
আচ্ছা মাইক বুম ঢুকা না।
ভাই সামনেতে।
হাত সরান, হাত সরান, হাত সরান।
ভাই সরে যান না, হাতটা নামান, সরান না রে, এতক্ষণ লাগে নাকি একটা কাজ করতে?
হাতটা সরান, হাত সরান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইজান হাত সরান।
খালি নাড়াচাড়া করতে।
হালিম ভাই সামনে তাকান।
রাখ।
সামন থেকে সরে যান ভাই, সামন থেকে সরে যান।
ঠিক না, এই আপনি হাত ইয়ে এটা বুম বন্ধ করে দেন।
আমরা পেছনে গেলে আপনারা সামনে দাঁড়াবেন, এক সাইডে নোট করবেন তো, আমার সামনে দাঁড়াবেন।
আমি আপনার সামনে দাঁড়াইছি,
তাইলে আমরা তো এখানে অনেক আগে দাঁড়াইছি, সেই সকাল থেকে এখানে দাঁড়াইছি। কারণ আপনি বললেন যে আপনি একটু সরে যান ভাই, প্লিজ।
আস্তে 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 ভাই ভাই ভাই
আপনি একটু সরে যান, আপনি একটু সরে যান আগে সামন থেকে। আপনি একটু সরে যান ভাই, প্লিজ সরে যান।
আপনি সবার সামনে দাঁড়ায় আছেন।
একটু
আপনি একটু সরে যান প্লিজ।
ভাই, তারা তো সেট আপ করে দাঁড়াইছে, আপনি তো হুট করে ঢুকলে হইব না।
এই একটু ওনাকে বের হইতে দেন, বের হইতে দেন, সরেন তো, একটু বের হইতে দেন।
আপনি এরকম করতেছেন কেন ভাই? আপনি ক্যামেরা সব ওইদিকে যাবে, এখানে ক্যামেরা রাখার জায়গা না, এখানে ক্যামেরা রাখার জায়গা না ভাই, এখানে এখানে রিপোর্টাররা দাঁড়ানোর জায়গা।
আপনি একটু সরে যান, আমি আপনার সাথে কথা বলতে চাচ্ছি না। রাখার জায়গা কিনা এটা আমি জানি, আপনি
আপনি ওইদিকে যান, ওখানে সবাই বসছে না,
সম্মানের সহিত এতক্ষণ থেকে বললাম যে
আপনি ওখানে বসে নেন, সবাই বসে নিচ্ছে তো। আজকে প্রধান নির্বাচন কমিশনের সাথে দেখা করে ৮টি দলের পক্ষ থেকে
শুরুটা করুক, হ্যাঁ, তারপর আমরা
সাউন্ড পাচ্ছি না।
স্মারকলিপি প্রদান করেছি। এই ৮টি দলের মধ্যে এখানে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ
সামনে হাত তুললে তো আমি কই যাবো? হাত নিচে করেন আর নাহলে এই লেভেল নিয়ে আসেন।
রাসেল ভাই একটু পিছিয়ে নেন।
এবং প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব জনাব মাওলানা জালাল উদ্দিন, খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টির মহাসচিব মুসা বিন ইজহার, খেলাফত আন্দোলনের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি, জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপার সহসভাপতি এবং মুখপাত্র জনাব ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির মহাসচিব
এই দিক থেকে আর পিছনে চাপতে হবে আপনাদের। কইলাম একটু শোনো না, এবার পিছনে ওই যে পিছন থেকে ক্যামেরা পিছন দিচ্ছে ভাই, আর পিছিয়ে আসেন। পিছনে চাপতে না পারলে বসে যান। হাতটা নামান একটু।
আপনার সামনে আছেন, নিচু করে নেন।
জনাব নিজামুল হক নাইম সহ
হ্যাঁ বলছি, কথা বলবেন ভাই, আপনি
বুঝে না
এবং জামাত ইসলামীর পক্ষ থেকে আমি উপস্থিত রয়েছি আব্দুল হালিম এবং কেন্দ্রীয় নির্বাহী সদস্য জনাব মোবারক হোসেন এবং ঢাকা মহানগরী উত্তরের নায়েব উত্তরের সেক্রেটারি জনাব ডক্টর রেজাউল করিম।
সামনে ঢুকাই দিলাম, হাতটা নিচে রাখেন তাহলে। না না, আমার না, ওর পিছন লাগতেছে।
জুলাই জাতীয় সনদ তৈরি করেছে। আমরা 25টি রাজনৈতিক দল এতে স্বাক্ষর করেছি। জুলাই জাতীয় সনদের স্বাক্ষর হওয়ার পর সরকার ঐক্যমত কমিশনের মাধ্যমে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্যে গণভোটের প্রস্তাব করেছে। আমরা আজকে ৮টি দলের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছি, জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্য নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে। ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হোক, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের যে চেতনা, ছাত্র জনতা রক্তের যেই স্বীকৃতি আমাদের দিতে হবে, সেজন্যে জাতীয় নির্বাচন আর গণভোট একদিনে নয়, যেটা কোনো কোনো দল প্রস্তাব করেছে। আমরা আজকে ৮টি দল প্রস্তাব করেছি যে জুলাই জাতীয় সনদের স্বীকৃতির জন্যে আগে গণভোট নভেম্বর মাসের মধ্যে শেষ করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেটা সংশোধিত আরপিও যেটা আগে ঘোষিত হয়েছে এবং অন্তর্বর্তী সরকারের মন্ত্রিসভা উপদেষ্টা পরিষদ অনুমোদন করেছে, এখানে কোনো কোনো দল এটা সংসদীয় আনার জন্য বলেছে। আমরা বলেছি সরকার এবং আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ যে আরপিওর অনুমোদন দিয়েছে, এটাকে হুবহু বহাল রাখতে হবে। এখানে কোনো কাটছাট করা যাবে না, কোনো সংশোধনী নতুন করে আনা যাবে না। সরকার যেটা মন্ত্রিসভা অনুমোদন করেছে সেটাকে কার্যকর করে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং জুলাই জাতীয় সনদের আগে নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। অনেক জায়গায় আমরা দেখি যে নারীদের নির্বাচনের কাজে বাধা দিচ্ছে, নোয়াখালী, নওগাঁ সহ বিভিন্ন জায়গায়। এই জন্য আমরা এখানে ৮টি দল সবাই ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচনে উৎসব মুখর করার জন্যে যে দাবিগুলো আজকে জানিয়ে এসেছি, এই দাবিগুলোর আলোকে নির্বাচন কমিশন পদক্ষেপ গ্রহণ করবে। এই ক্ষেত্রে যদি ভিন্নতা হয়, এই জাতীয় নেতৃবৃন্দ আগামী ৩ তারিখ বসে আবার এই ক্ষেত্রে কার্যকর এবং সময়োপযোগী কর্মসূচি প্রদান করবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা দিনেই কিন্তু আমাদের ৮ দলের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে এই কয়েক স্মারকলিপির পরে কয়েকদিন অপেক্ষা করে আগামী ৩ তারিখ আমাদের জাতীয় শীর্ষ নেতৃবৃন্দ বসে পর্যবেক্ষণপূর্বক নতুন কর্মসূচি দেবেন ইনশাআল্লাহ।
যদি এমন হয়।
উনি আশ্বস্ত করেছেন আর কি আমাদেরকে।
সিইসি আমাদের কথাগুলি শুনেছেন এবং জাতীয় নির্বাচন গণভোটের বিষয়টা আমরা ওনার কাছে তুলে ধরেছি। উনি এই ক্ষেত্রে আমাদের দাবিগুলো সাথে বিবেচনা করার ক্ষেত্রে ওনাদের যে ভূমিকা থাকবে সেটার কথা ওনারা বলেছেন। এবং
যদি এমন হয় গণভোট নভেম্বরে না হয়, সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি হবে?
এই ক্ষেত্রে আগামী 3 তারিখ আমাদের জাতীয় নেতৃবৃন্দ এক্ষেত্রে বক্তব্য দেবেন।
তাছাড়া গণভোট নভেম্বরে না হলে জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এবং জনগণ এটাকে ভালোভাবে নেবে না। অবশ্যই নভেম্বরে গণভোট করতে হবে।
হালিম ভাই, বিএনপি যদি গণভোট গতকাল থেকে ক্যাম্পেইন চালাচ্ছে, তারা না বলতেছে, তো যদি অংশগ্রহণ না করে সেক্ষেত্রে যে হারটা যদি 30% বা 50% নিচে নেমে যায়, সেক্ষেত্রে এটা গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে কিনা?
আমরা আশা করি জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষিত আমাদের নতুন বাংলাদেশ, সেখানে হায়ের পক্ষে দেশের জনগণ রায় দিবে, যারা নায়ের দিবে যাবে কথা বলবে, জুলাইয়ের চেতনার পরিপন্থী এই কাজের কারণে জনগণের কাছে তারা দীক্ষিত শক্তি হিসেবে গণ্য হবে।
ইনশাআল্লাহ।
হালিম ভাই, ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে একই দিনে গণভোটের পক্ষে বলেছেন কিছুক্ষণ আগে, এই বিষয়ে আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, তিনি বলছেন যে যেদিন নির্বাচন হবে ওই দিনে গণভোট পক্ষে, এছাড়া ওনারা মানবেন না।
আল্লাহ হাফেজ। জি
এ বিষয়ে আপনাদের
না, এটা ওনারা দল হিসেবে বলতে পারে, কিন্তু আমরা তো বলেছি যে একই দিন নির্বাচন হলে জটিলতা তৈরি হবে। সেজন্যে যেহেতু জুলাই প্রেক্ষাপটে আজকে নতুন বাংলাদেশের এই সব আয়োজন, সেজন্য আগে গণভোট হওয়ার মধ্যে দিয়ে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি রচিত হলে কারোর মধ্যে কোনো সংশয় এবং ভিন্ন কোনো চিন্তা থাকতে পারবে না।
নির্বাচন কমিশন কি জানিয়েছে, নভেম্বরের মধ্যে তারা গণভোট আয়োজন করার মতো সক্ষমতা আছে?
না, তারা নোট নিয়েছে, সরকারি সিদ্ধান্তের আলোকে তারা বাস্তবায়ন করবে।